আজকে আমি আপনাদেরকে Yeakni paneer বানিয়ে দেখাবো। পনিরের রেসিপি তো অনেক রকমেরই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে ঘরে ট্রাই করবেন, সত্যিই দারুণ হয়। তো দেখুন, প্রথমেই আমি এখানে 200 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। আর পনিরটাকে ঠিক এইভাবে কিউব করে কেটে নিতে হবে। তো দেখুন, পনিরটা আমি কেটে নিয়েছি। এবারে প্রথমেই আমি একটা ভাজা মশলা রেডি করব এই পনিরের জন্য। তো দেখুন, নিয়ে নিয়েছি গোলমরিচ, এলাচ, জয়ত্রী, জিরে, মৌরি, ধনে আর শুকনো লঙ্কা। সমস্ত দেখুন একটা ফ্রাই প্যানে আমি একবারে প্রথমে নিয়ে নিচ্ছি। তারপরে এগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তো দেখুন, গ্যাসের চুলায় দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ড্রাই রোস্ট করে দেখুন পাটায় আমি এটা বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়োটা মিক্সিতেও করে নিতে পারেন। তারপরে একটা বড় কড়াইতে দেখুন দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। তেলটা দিয়ে আমি প্রথমে একটু পনিরটা ভেজে নেব আর সামান্য একটু নুন দিয়ে পনিরটা ভেজে নিচ্ছি। তো দেখুন, এপিট এপিট একটু লালচে করে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। তারপরে একটা মশলা রেডি করব। এখানে আমি কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে 1 কিউব পনির দিয়েছি, দিয়ে একটা গ্রেভি রেডি করছি, মানে গ্রেভিটা রেডি করব আমি ওই মশলাটা দিয়ে। তো তারপরেই দেখুন এখানে কড়াইতে দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই যাতে কালারটা চলে না যায়। আর এটা আমি পনিরে লাস্টে ইউজ করব। তো এ দেখুন, এটা আমি হালকা নুন দিয়ে ভেজে তুলে নিচ্ছি। তুলে নামিয়ে নিলাম। এবারে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা আর গোটা জিরে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। আর এই রেসিপিটা আমি খুবই সিম্পলভাবে রেখেছি আর কোনো রকমের পেঁয়াজ রসুন ইউজ করিনি। যারা নিরামিষ খান বা একদমই নিরামিষের রেসিপি চলে, তারা পেঁয়াজ রসুন খান না, তো অবশ্যই এটা ট্রাই করতে পারেন। তারপরে দেখুন দিয়ে দিচ্ছি একটা টমেটো পিউরি। আদা রসুন আর টমেটোটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তো দেখুন তেলটা বেশ সেপারেট হয়ে গেছে, মানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে যে কাজু আর পনিরের একটা পিউরি বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। তারপরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা আমি 2-4 মিনিট ভেজে নিয়েছি। তারপরে যে ভাজা গুঁড়ো মশলাটা আমি বানিয়েছিলাম পুরোটা আমার লাগেনি, এখানে আমি বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম। তারপরে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মশলাটাকে। তারপরে এই গ্রেভিটাতে আমি দিয়ে দিচ্ছি দুধ। আপনারা যদি পাউডার দুধ ইউজ করেন তো অবশ্যই গরম জল আগে গুলিয়ে নেবেন। দুধটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। আপনারা যেরকম পাতলা চাইবেন সেরকমই গ্রেভিটাতে দুধ অ্যাড করবেন, বা আপনারা দুধ অল্প একটু জলও ইউজ করতে পারেন। তারপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন গ্রেভিতে। আগে আমি দিইনি, তো আমি পরে এটা দিয়ে দিলাম নুনটা।
একটু ফুটে ফুটে আসলেই গ্রেভিটা, তারপরে আমি এর মধ্যে যে ভেজে রাখা পনির ছিল সে পনিরটা আমি দিয়ে দেবো। পনিরটা দিয়ে একটু জোরে ফুটিয়ে নেব 2-3 মিনিট মতো। তারপরে ওর মধ্যে যে কাঁচা লঙ্কা আর টমেটোটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে আরও 2 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখুন প্রায় হয়েই এসছে। এবারে উপর থেকে একটু ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার ইয়াকনি পনিরের রেসিপি। খুবই সহজভাবে আপনারা ঘরে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, রেসিপিটা সত্যিই দারুণ হয়। এটা আপনারা কোনো রকমের নান, রুটি, পরোটা বা পোলাও বা বিরিয়ানি যে কোনো কিছুর সঙ্গেই আপনারা সার্ভ করতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.